Tv24বাংলার প্রাণের পূজো টানের পুজো 2025 নিবেদন করছে চরক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
নমস্কার, Tv24Bangla এবং চরক স্কয়ার হসপিটাল নিবেদিত প্রাণের পূজো টানের পুজোর আরেক অধ্যায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাদির সিংহবাড়ির একদম ঠাকুর দালানের সামনে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাদির সিংহবাড়ির দালান, পুজো দালানের সামনে। আমার পেছনে রয়েছে একদম পুজো কাঠামো, দেখতেই পাচ্ছেন। অলরেডি যেহেতু রথযাত্রা হয়ে গেছে, রথযাত্রার কাঠামোতে মাটি পড়ে গেছে। আর আমার সাথে রয়েছে এই সিংহবাড়ির কর্ণধার, এই মুহূর্তে বলা যেতেই পারে যে উনি। আপনার নামটা একটু জেনে নেব।
আমার নাম ডক্টর সুপ্রিয় সিনহা।
হ্যাঁ, এই যে কথা শুনে এলাম যে প্রাচীন পুজো আপনাদের, ঠিক কত বছরের পুজো?
কত বছরের পুজো এটা বলা খুব টাফ, ডিফিকাল্ট, because of কেউ অরিজিন বলতে পারবো না। তবে once upon a time Jibdhar Singh, Prabhakar Singh, Santosh Singh আর ধল্লেশ্বর সিং, চার ভাই ছিল।
আচ্ছা আচ্ছা
এটা অন্তত 20 জেনারেশন ব্যাক।
আচ্ছা, 20 জেনারেশন ব্যাক।
তখন চার ভাইয়ের চারটে পুজো হতো। সেই চার ভাইয়ের নামে জীবধর পাড়া, প্রভাকর পাড়া, সন্তোষ সিং পাড়া আর ধল্লা পাড়া, চারটে পাড়া হয়েছে এখন।
হুম হুম। আচ্ছা
এখন কান্দিতে যে চারটে পাড়া বা মহল্লা বলে পরিচিত আছে, জীবধর পাড়া। এবং আমাদের সেই সাবেকি প্রথা মেনে চার ভাইয়ের মধ্যে যোগাযোগ রাখার জন্যে গাঁ ঘোড়া বলে একটা টার্ম ছিল।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ প্রত্যেক ভাই প্রত্যেক ভাইয়ের মন্দিরে অষ্টমীর দিন রাত্রিবেলায় ঢাক নিয়ে আমরা ঘুরে আসতাম, আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এক্স্যাক্ট অরিজিন কতদিনের বলতে পারবো না, তবে জীবধর সিংয়ের ইতিহাসে দেখা যাচ্ছে এটা বহু পুরনো।
হ্যাঁ,
এবং আমাদের দুর্গার যে সিংহ সেটা নরসিংহ।
হুম, আচ্ছা।
এই নরসিংহ তো সাধারণত দেখা যায় না।
না, এখন দেখাই যায় না সেটা সাধারণত।
হ্যাঁ, নরসিংহ দিয়ে যে মূর্তিটা আসছে সেটা বোধহয় বহু পুরনো, এটা আমরা শুনে এসেছি।
হুম। আর আপনাদের পুজোতে কি কোনো রকমের বিশেষত্ব রীতিনীতি রয়েছে?
বিশেষত্ব বলতে আমাদের আগে সন্ধি পুজোর সময়
হুম।
বন্দুক ফাটিয়ে পুজো শুরু করা হতো।
আচ্ছা
সেই বন্দুকের শব্দ এখান থেকে পাশের ওরাও শুনতে পেত।
আচ্ছা,
আর
এখন সে প্রথা কি বিলুপ্ত হয়েছে?
সে প্রথা না না, সে বন্দুক পাওয়া যেন আছে, কিন্তু যেটা বন্ধ হয়ে গেছে, আমাদের আগে বলিদান ছিল, পশু বলি, ছাগ বলি হতো, সেটা এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
গত 7 বছর 8 বছর আগে বাবা মারা যান, তারপরেই বন্ধ হয়ে গেছে।
হুম, সামিল আছে।
পুজো তো হচ্ছে, হবে, এটাই চলবে, ঠিক আছে। মন্দিরটা দেখছেন, এটা এরকম ছিল না, আগেকার দিনে প্রাচীন মন্দির ছিল, মডিফিকেশন করা হয়েছে, চলছে, চলবে, আশা করব it will continue, everyone will shoulder the responsibility.
অনেক একদম একদম একদম। আসন্ন পুজো ভীষণ ভালো কাটুক এই প্রার্থনা করবো মা দুর্গার কাছে, আপনাদের পুজো আরো জমজমাট হোক। আমার সাথে রয়েছে পরিবারের আরেক সদস্য গৌরব সিংহ। আসুন কথা বলে নিই তার সাথে। গৌরব নমস্কার।
নমস্কার।
আমরা যেমন দেখতে পাচ্ছি যে রয়েছি সেই কাঠামোর সামনেই, আর রয়েছে আমার সাথে এক জেনারেশন, তার পাশাপাশি আরেক জেনারেশন। ওনার কথা অনুযায়ী যে পুজো চলছে, তোমরা এই পুজোকে কেমন করে এনজয় করো?
আমরা এই পুজোকে সারা বছর আমরা এই পুজোর জন্যই অপেক্ষা করে থাকি, কারণ এই পুজো মানে আমাদের ফ্যামিলির বাইরে থেকে যারা আসেন তাদের সঙ্গে গ্যাদারিং, এবং এই একটা অনুষ্ঠানের জন্য আমাদের পুরো বছরের প্রতীক্ষা থাকে।
আচ্ছা, এখন যেমন কাজে কর্মসূত্রে সবাই মোটামুটি বাইরেই থাকে, একটা ব্যস্ততা থাকে, সবার হয়ে ওঠে না হয়তো, সেরকমভাবে আবার দেখাও যেতে পারে যে পুজোয় তো আরও অন্য পুজো দেখারও তো একটা আগ্রহ থাকে, সেটা কি কাজ করে না?
হ্যাঁ, তা কাজ করে। আর বলতে গেলে আমরা সারা বছরের ছুটির প্ল্যানিং বলতে আমাদের এই পুজোর সময়তেই থাকে, কারণ এটা আমাদের কাছে একটা এক্সাইটমেন্ট।
আচ্ছা,
আর আমরা ছোটোবেলা থেকেই ভাই বোন বা পরিবারের সাথে এই পুজোতে খুবই ভীষণভাবে এনজয় করি।
হুম হুম হুম।
আর তার জন্য এই সময়টার জন্য আমাদের একটা বছরের ছুটি বলতে গেলে আমরা এই পুজোর জন্য রিজার্ভ করে রাখি।
যেমন উনি বললেন সুপ্রিয় বাবু যে এখানে চার ভাই ওনারা, সেই হিসেব করে চারটি পাড়া তৈরি হয়েছে। তারপরে সে এক একজনের বাড়িতে অষ্টমীর রাতে গিয়ে সেখানে ঢাক বাজানো, এ এক প্রাচীন কথা।
হুম।
তোমার কিছু মনে আছে যে তোমার জ্ঞান হবার পর থেকে এরকম কিছু বিশেষত্ব তোমাদের এই পুজো রিলেটেড?
হ্যাঁ, আমাদের পুজোতে বলতে গেলে প্রথা খুব প্রাচীনকালের থেকে চলে আসছে। যেমন ষষ্ঠীর সকালে ঘট ভরা, এবং ঘট ভরা আমাদের পাশে নদী থেকে সপ্তমীর দিন ঘট ভরা, অষ্টমীর দিন সন্ধি পুজোয় বলিদান, যেটা ছোটোবেলা থেকে দেখে এসেছি।
হুম হুম
দশমীর দিন ঘট বিসর্জন এবং
প্রতিদিন ভোরবেলা 5টা।
প্রতিদিন 4টের সময় মঙ্গল আরতি, যেটা এখানকার বিশেষত্ব, যেটা আপনি অন্য কোথাও দেখতে পাবেন না। এই প্রথা কিন্তু প্রাচীনকাল থেকে চলে আসছে, অ্যাটলিস্ট আমি আমার দাদুর সময় থেকে দেখেছি। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে যে এখানে যখন বিসর্জন হয় তখন এই ঠাকুরের প্রতিমা কোনো গাড়ি বা ভ্যানে করে নিয়ে যাওয়া হয় না, কাঁধে করে সবাই মিলে নিয়ে যায়। এটা একটা
ঠিক যে এই বিশেষত্বগুলোর জন্য আমাদের আশা আজকে এই বনেদি বাড়িগুলোতে। দেখুন, পাড়ায় ক্লাবের পুজোতে তো আমরা দেখি, কিন্তু এই যে বিশেষত্বগুলো কিন্তু আমরা এই বনেদি বাড়ি পুজোগুলোতেই দেখতে পাই। এতক্ষণ কথা বললাম আমরা এই সিংহ বাড়ির দুই সদস্য সুপ্রিয় সিংহ এবং গৌরব সিংহর সঙ্গে কথা বলে নিলাম। জানতে পারলাম তাদের এই যে 400 বছরেরও পুরনো তাদের এই বাড়ি, তাদের প্রথা কি রয়েছে, পুজোর কি ব্যবস্থাপনা রয়েছে, সে সমস্ত বিষয়। আর বাদবাকি পুজো জানতে হলে আপনাদেরকে কিন্তু একদম পুজোর সময় ওনাদের এই বাড়িতে আসতেই হবে, দেখতে হবে কিভাবে ওনারা এই পুজো সেলিব্রেট করছেন।
TV24বাংলার প্রাণের পূজো টানের পুজো 2025 নিবেদন।